পাঠ করবে আমাদের হযরত মাওলানা মুফতি আবু সাইদ সাহেব।
ওর সাথে এই শেষের দুটো যোগ করবেন, এই বেনাপোলে বাগে জান্নাতের ব্যাপারে। হ্যাঁ, এটা বলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা ও মিডিয়া ব্যক্তিত্ব ও প্রশাসনের ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের বিষয় মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। আমাদের এখানে একত্রিত হওয়ার বিষয়, রাতের আধারে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে ঘুমন্ত মুসল্লিদের উপর হামলাকারী সাদপন্থী সন্ত্রাসীদের কার্যক্রম সরকারি নিষেধাজ্ঞা প্রদানের দাবিতে স্মারকলিপি প্রদান। যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে, গত 18 ডিসেম্বর টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে ঘুমন্ত শুরায়ী নিজামের তাবলীগের সাথীদের উপর সাদপন্থী সন্ত্রাসীরা বিভিন্ন অস্ত্র নিয়ে হামলা করে ও সেখানে 4 জন মুসল্লিকে শহীদ করে। ইহার প্রতিবাদে শার্শা উপজেলার আলেম উলামা ও সাধারণ তাবলীগের সাথীরা নিম্নলিখিত দাবি নিয়ে স্মারকলিপি প্রদান। দাবিসমূহ: ১. রাতের অন্ধকারে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে তাবলীগের নিরীহ মুখলেস সাথীদের উপর অতর্কিত হামলাকারী সাদপন্থী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ২. সারা দেশের সকল মসজিদে তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। ৩.
বাগে জান্নাতের
কাকরাইল মসজিদে প্রবেশ ও তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমার মাঠে তাদের কার্যক্রম স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে। শার্শা উপজেলার
7 আর 8 উনি বলুন, আমাদের ওখানে 3, এটা 4 5 বলে 4 নম্বর আবেদন।
৪ নম্বর বেনাপোলের ঐতিহাসিক বাগে জান্নাত মাদ্রাসার ইস্তেকবালের নামে ঢাকা লালবাগের খুনি সাদপন্থীরা যেন প্রবেশ করতে না পারে সে ব্যাপারে দাবি জানাচ্ছি।
দোয়া করছেন, দোয়া করছি আমরা।
খুনি সাদপন্থী কর্তৃক 17 মার্চ 2020 ইংরেজি সালে দখলকৃত বেনাপোলের ঐতিহাসিক বাগে জান্নাত মাদ্রাসা অনতিবিলম্বে দখলমুক্ত করে হক্কানি উলামা ইকরামের হাতে হস্তান্তরের দাবি জানাচ্ছি। শার্শা উপজেলার আলেম উলামা ও তাবলীগ জামাতের সাথীদের পক্ষে মুফতি মোহাম্মদ আব্দুস সামাদ কাসেমি, ইমাম ও খতিব, নাভারণ রেলবাজার বড় জামে মসজিদ, শার্শা, যশোর। এ পর্যায়ে আমাদের সম্মুখে আজকের অনুষ্ঠানের আখেরি মোনাজাত পরিবেশনা করবেন হযরত মাওলানা মুফতি আব্দুস সামাদ কাসেমি সাহেব হুজুর।
আমরা।
হুজুরের দোয়ার পরে উলামা একরাম যারা আছি আমরা সবাই একসাথে উপজেলা নির্বাহী অফিসারের অফিসে যেয়ে স্মারকলিপি প্রদান করব। এরপরে ইনশাআল্লাহ শার্শা থানায় স্মারকলিপি প্রদান করব।
উপজেলা দিলেই হবে, উপজেলা দিলেই হবে, এক জায়গায় দিলেই হবে।
এরপরে আমাদের যাদের সময় হয় বেনাপোল পোর্ট থানায় ইনশাআল্লাহ আমরা স্মারকলিপি প্রদান করব।
সবাই দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আলেম উলামা, তালেবে ইলম, পরহেজগার, মুত্তাকি, দিনদার, দ্বীনের দায়ী, এখানে আমরা একাত্রিত হয়ে যে সমস্ত কথাগুলো বললাম, আল্লাহ ভুল ত্রুটি মাফ করে ইয়ার হাদিয়া আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার রওজায় পৌঁছায় দাও। যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে চলে গেছে তাদের রুহের পর ইয়ার হাদিয়া পৌঁছায় দাও। আমরা যারা হাত তুলেছি গুনাহগার, আমাদের জীবনের যাবতীয় গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে একত্রিত হয়েছি, আল্লাহ নিছক নির্ভেজাল দিন বাংলাদেশের আল্লাহ মাটিতে প্রতিষ্ঠা হোক এবং মসজিদে মসজিদে উচ্চারিত হোক, দাওয়াতে তাবলীগের মেহনত হোক, আল্লাহ সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ ভ্রান্ত মতবাদ যারা লালন করে, আল্লাহ তাদের হেদায়েত যদি নসিব থাকে হেদায়েত দাও, আর না হয় তাদের এই সংগঠনকে আল্লাহ তুমি নিশ্চিহ্ন করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের প্রত্যেকটি সদস্যকে তুমি কবুল করে নাও। আল্লাহ কার দিলে কি চাইতেছে আমি জানি না, তুমি অন্তর্যামী অন্তরের খবর রাখো। প্রত্যেকটা মানুষের দিলের জায়েজ বাসনাকে তুমি পূর্ণ করে দাও। নিজেদের কাজ কর্ম, পড়াশোনা, পড়ানো এবং